বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে ডাকসু নির্বাচনে স্বামী এবং স্ত্রী একসঙ্গে দাঁড়িয়েছিল, তারাও দুইজন বিজয়ী হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। স্বামীর নাম রায়হান উদ্দিন, মেয়ের নাম উম্মে সালমা, পর্দা করে, হিজাব করে। স্বামী স্ত্রী দুইজন ইংরেজি ডিপার্টমেন্টে পড়াশোনা করে, চট্টগ্রাম সাতকানিয়াতে বাড়ি, তাদেরও বিজয় হয়েছে। তার মানে বোঝা গেল সত্যের পক্ষে যারা থাকে তাদের কে বিজয় দেয়? যে সাদিক কায়েমকে তোমরা ৭১ আর রাজাকার বলে বলে ট্যাগ লাগিয়ে তোমরা বলেছিলে তুমিও জানি আমিও জানি তুমিও জানো তুমিও জানো আমিও জানি, এই সাদিক কায়েম পাকিস্তানি রাজাকার এই বলে ট্যাগ লাগিয়েছো, কিন্তু তাকে সম্মান দান করেছে কে? আচ্ছা বলেন, আল্লাহ যদি কাউকে আকাশে উঠতে চায়, ঠ্যাং ধরে পাও ধরে তেমন পৃথিবীর লোক যদি টানে তাকে নিচে নামান যাবে? তার কারণ আমরা জানি তু ইজ্জু মানতাসা ওয়া তুজিল্লু মানতাসা, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, অপমান করার মালিক আল্লাহ। আমরা বিশ্বাস করি হকের পক্ষে যারা থাকে আল্লাহই তাদেরকে সম্মানিত করে, তাদের সম্মানকে কেউ ঠেকাইতে পারে? ঢাকা ডাকসু নির্বাচনে আমাদের এক বোন সাবিকুন নাহার তামান্না, তিনি নির্বাচনে দাঁড়িয়েছেন, তার পুরো মুখ ঢাকা হিজাব। নির্বাচনে দাঁড়িয়ে যখন তিনি ছবি তার টাঙানো হলো, নাস্তিক মোরতাদ বেঈমানেরা গিয়ে তার ছবিকে বিকৃতি করলেন, চোখ কানা করলেন, মুখ কানা করলেন, পর্দার প্রতি বিদ্বেষ স্থাপন করলেন। আল্লাহর কি খেলা, গতকালকে সর্বোচ্চ ভোট পেয়ে তিনি বিজয়ী হয়েছে এবং তার বিজয়ের পরে সিনেট ভবনের ভেতরে হেজাব হেজাবের মিছিল শুরু হয়েছে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তার মানে বোঝা যায় 90% মুসলমানের দেশে ইসলামের বিরুদ্ধে, ইসলামের বিধান পর্দার বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে এই জাতি তাদেরকে বয়কট করেছে। ভালো করে বোঝেন, আমরা জোর করে কাউকে পর্দা করাবো না, কিন্তু আমাদের প্রশ্ন হলো উলঙ্গ হইয়া ন্যাংটা হয়ে ঘোরা যদি কোনো মহিলার অধিকার হয়ে থাকে, তাহলে আমার বোনেরা যারা হেজাব করে পর্দা করে তাদেরও পর্দা করা তাদের অধিকার। কিন্তু আপনারা শুধু উলঙ্গ হইয়া ঘোরাকে স্বাধীনতা বলবেন আর হেজাব পরাকে স্বাধীনতা বলবেন না। এই জাতি আর এই সমস্ত গ্রহণ করবে। এই দুনিয়ার মধ্যে আমরা যারা জন্মগ্রহণ করেছি, জন্মগ্রহণ করার পরে পুরুষ মানুষ আমরা কিন্তু মুসলমান হওয়ার জন্য সুন্নতি খাতনা করেছি, কিন্তু নবীর কিন্তু খাতনা করার কোনো প্রয়োজন হয় নাই। মায়ের গর্ভের মধ্য থেকে সুন্নতি খাতনা, এই যে আমরা সুন্নাত করি, এটা কিন্তু রসুলের সুন্নাত নয়, এটা হলেন ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ, অর্থাৎ ইব্রাহিম নবীর সুন্নাহ। আমার নবী মায়ের গর্ভের মধ্য থেকে খাতনা করার প্রয়োজন হয় নাই, সুন্নাতটা গর্ভেই পালন হয়ে গেছে। এই দুনিয়ার মধ্যে সন্তান যখন আসে, মায়ের গর্ভের নারের সঙ্গে সন্তানের নারের একটা সংযোগ থাকে, কিন্তু নবীর নারের কোনো সংযোগ ছিল না, পেটের মধ্য থেকে নারটা কাটা ছিল। এমনকি এই জায়গার মধ্যে শেষ নয়, আমার নবী দুনিয়ার মধ্যে আগমন করেছে, ওই সময়টা ছিলেন সুবহে সাদিক, অর্থাৎ দিনের মধ্যেও জন্মগ্রহণ করেন নাই, রাতের মধ্যেও জন্মগ্রহণ করেন নাই। আল্লাহ প্রথম সিদ্ধান্ত নিয়েছিল আমার নবীকে দিনের মধ্যে পৃথিবীতে পাঠাবে। রাত্রি আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেন, আল্লাহ আমরা কি অপরাধ করলাম, আপনি কেনই বা দিনের মধ্যে তাকে পাঠাই দেবেন, রাতের মধ্যে আপনি পাঠান, আমরা সৌভাগ্যবান হতে চাই। আল্লাহ আবার সিদ্ধান্ত নিলেন নবীকে রাতে দুনিয়ার মধ্যে প্রেরণ করবে।
দিন আল্লাহর কাছে কান্না করে করে আরজি করে বলেন, আল্লাহ আমরা দিন কি অপরাধ করলাম, রাতের বেলা কেন নবীকে দুনিয়ার মধ্যে প্রেরণ করবেন? এই জন্য মুফাসসির কেরাম বলেন, এই জন্য আমার আল্লাহ তাআলা নবীকে দিনের মধ্যেও প্রেরণ করেন নাই, রাতের মধ্যেও প্রেরণ করেন নাই, বরং দিন এবং রাতের মধ্যবর্তী সেই সময় সুবে সাদিকি, এই মধ্যবর্তী সময়ে আমার নবীকে আল্লাহ তাআলা জমিনে প্রেরণ করেছে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন, এই জায়গার মধ্যে শেষ নয়। হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলার মা রসুলের জন্মের সময় ধাত্রী হিসেবে ঘরের মধ্যে ছিলেন। আমার নবী দুনিয়ার ভেতরে ওই সুবহে সাদিক কিন্তু অন্ধকার অন্ধকার সময় থাকে, কিন্তু নবী যখন দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করেছে, আমিনা ডাকতে বলে, আমার সন্তান দুনিয়ার মধ্যে আসার পরে পুরো ঘরটা আলোকিত হয়ে গেল। শুধু আলোকিত হয় নাই, আলোর ঝলকটা এত বেশি ছিল, আমি ঘরের মধ্যে থেকে লক্ষ্য করে ওই রোম সিরিয়া পারস্যের ভেতরে ওই বড় বড় প্রাসাদগুলো স্পষ্ট দেখতে পারতেছিলাম। লিল্লাহে তাকবীর। আমার নবীজিকে আল্লাহ কেমন রহমত করে দুনিয়ার মধ্যে প্রেরণ করলেন। রসুলের চাচা আবু তালিব, রসুল যখন বড় হয়েছে, 7-8 বছর যখন তার বয়স হয়ে গেছে, একদিন আবু তালিব ডাক দিয়ে বলে, এ ভাতিজা, তোমার জীবনের একটা গল্প বলি। সুন্দর করে যখন তুমি দুনিয়ার মধ্যে আগমন করেছিলে, আমি তোমাকে কোলের মধ্যে নিয়ে ঘর থেকে যখন বের হয়েছিলাম, সকালবেলা প্রচন্ড রোদ ছিল, আমি চিন্তা করেছিলাম সূর্যের রোদ তোমার শরীরের মধ্যে লাগাবো। ডাক্তাররা বলে রোদের মধ্যে ভিটামিন ডি থাকে, যদি ছোট্ট ছোট্ট সন্তানদের লাগানো হয় খুবই উপকারী। আমি রোদ লাগানোর জন্য তোমাকে বের করেছিলাম, কিন্তু লক্ষ্য করে দেখি তোমাকে যখন আমি এনেছি, সঙ্গে সঙ্গে মেঘমালাগুলো এসে তোমার মাথার উপরে ছায়া দেওয়া শুরু করে দিয়েছে। অর্থাৎ সূর্যের আলো তোমার শরীরের মধ্যে লাগে নাই, সন্ধ্যা হতে দেরি হয়ে যেত। রাত্রিবেলা যখন হতো তুমি কান্না শুরু করতে, খেলা করার জন্য ছটফট করতে, কিন্তু তোমার কান্না শুরু হওয়ার আগে আসমানের চাঁদ আসা শুরু করে দিতেন। একদিন লক্ষ্য করে দেখি আস্তে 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 একবার তোমার শরীরের কাছে চলে এসেছে। আমি ভয় পেয়ে গেলাম, চারটা রসুলের শরীরের মধ্যে পড়বে কিনা, এই দুনিয়ার মধ্যে তুমি বড় বিপদের মধ্যে পড়বে কিনা। কিন্তু তোমার কাছে যায় নাই, ওই চাঁদ তোমার সঙ্গে খেলা করত। আমার নবী ডাক দিয়ে বলে, চাচা আপনি কি তাহলে জানেন সেই দিন চাঁদ আমাকে কি বলেছিল, আপনি কি জানেন? আবু তালিব বলে, না জানে না। তখন রসুল ডাক দিয়ে বলে, চাচা ওই সময় চাঁদ আমাকে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি হলেন রাহমাতাল লিল আলামিন, আপনি যদি বলেন শুধু একবার নয় সারাটা রাত আপনার সঙ্গে আমরা খেলা করতে চাই। লিল্লাহি তাকবীর। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল আলামিন। নবীকে আল্লাহ তাআলা কি রহমত করে এই দুনিয়ার মধ্যে প্রেরণ করলেন। আমার যে বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আর একটা শিক্ষা দিয়ে আলোচনা শেষ করে দেব। এই যে আব্দুল মুত্তালিবের কথা বললাম, নবীকে এত বেশি ভালোবেসেছে। নবী জন্মের আগেই বাবা বিদায় নিয়ে চলে গেছে, জন্মের কয়েকদিন পরে মা বিদায় নিয়ে চলে গেলেন। নবী চলে গেলেন তার চাচার কাছে, দাদার কাছে। দাদা আব্দুল মুত্তালিব বিদায় নিয়ে চলে গেল, নবী চলে গেলেন তার চাচার কাছে। কয়েকদিন পরে চাচাও দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলেন। তার মানে নবীকে আল্লাহ তাআলা পৃথিবীতে এতিম করে প্রেরণ করেছে। যেহেতু নবীর মধ্যে শ্রেষ্ঠ আদর্শ রয়েছে, আল্লাহ কেন নবীর বাবা মা দাদা দাদি সব বিদায় করে দিলেন? এর ব্যাখ্যায় বলা হয়েছে, যেহেতু নবীর মধ্যে আল্লাহ তাআলা সবার জন্য উত্তম আদর্শ রেখেছে। যদি নবীর বাবা মারা না যেত, মা মারা না যেত, এতিম মানুষগুলো নবীর কাছে যেয়ে বলতো, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো এতিমের মর্যাদা বুঝবেন না, আপনি তো এতিমের কষ্ট বুঝবেন না, রাসূলুল্লাহ আপনি তো দুনিয়ার মধ্যে এতিম হন নাই। এই দুনিয়ার কোনো মানুষ যেন নবীকে এমন কথা বলতে না পারে, আর এতিমের জীবন যাপন চলাফেরাটা কেমন হবে, তারা যেন নবীর কাছ থেকে আদর্শ গ্রহণ করতে পারে। এই জন্য আমার নবীকে আল্লাহ তাআলা দুনিয়াতে এতিম করেছে। শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখিলেন না। আমায় কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা? এই দুনিয়ার বড় এতিম নবী ছিলেন একজনা। আমার নবীকে দুনিয়ার মধ্যে এতিম করে প্রেরণ করলেন। তবে যেই জিনিসটা আপনাদের বোঝাতে চাই, এই যে নবীর চাচা আবু তালিব নবীকে থাকতে দিয়েছে, খাইতে দিয়েছে, জায়গা দিয়েছে, কিন্তু বলেন তো দেখি আবু তালিব নবীজির চাচা কি জান্নাতে যাবে? কথা বলেন, আজকের আলোচনার শেষ কথা বলেন, আবু তালিব কি জান্নাতে যাবে? আবু তালিব কেন জান্নাতে যাবে না? আপনি তো নবীর ভালোবাসা দাবি করেন, আপনিও নবীর ভালোবাসা দাবি করেন, আমরা নিজেদেরকে আশিকে রাসূল বলে দাবি করি, এত ভালোবাসি অনুসরণ করি না। ভালো করে বোঝার চেষ্টা করেন, আপনি যতই ভালোবাসেন আপনার ভালোবাসা কিন্তু আবু তালিবের মতো হবে না, তার ধারে কাছেও আপনি যাইতে পারবেন না। এত ভালোবাসার পরেও আবু তালিব কেন জাহান্নামের মধ্যে যাবে? আবু তালিব যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, আমার নবী কান্না করে করে আবু তালিবের কাছে যাওয়ার পরে বলে, চাচা আপনার কাছে অনুরোধ করে বলে, চাচা সারাটা জীবন আপনি আমাকে লালন পালন করেছেন, থাকার জায়গা দিয়েছেন চাচা, কিন্তু আপনি আমার প্রতি ঈমান গ্রহণ করেন নাই, কালেমা পড়েন নাই চাচা। মৃত্যুর সময় আপনার কাছে অনুরোধ করে বলি, আপনি একবার শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ বলার দরকার নাই, আমাকে স্বীকার করার কোনো দরকার নাই, শুধু আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেন, একটা বার শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, তাহলে আখিরাতের ময়দানে আমি আপনাকে ঝগড়া করে হলেও জান্নাতের মধ্যে নিয়ে যাব। গভীর মনোযোগ বোঝার চেষ্টা করেন। আবু তালিব কিন্তু কালেমা পড়ার জন্য প্রস্তুতি নিয়ে নিলেন, কিন্তু পাশেই ছিল আবু জেহেল। আবু জেহেল আসার পরে বলে, আবু তালিব তুমি কি কালেমা পড়বা? সারা জীবন বাপ দাদার ধর্ম মেনলা, আর আজকে মৃত্যুর আগে বাপ দাদার ধর্মের চুলকালি লাগাবা, তুমি কি কালেমা পড়বা? আবু জেহেলের পড়াশোনায় পরে আবু তালিব কালেমা পড়লেন না, বেঈমান হয়ে দুনিয়ার মধ্য থেকে বিদায় চলে গেলেন। আবু তালিব বিদায়ের পরে আমার নবী হাউমাউ করে কান্না শুরু করলেন, আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, আল্লাহ আমার চাচা আবু তালিব বাবার মতো ভালোবেসেছে, স্নেহ করেছে, খাবার দিয়েছে, থাকার জায়গা দিয়েছে, আল্লাহ আমার চাচা আবু তালিবকে আপনি দয়া করে মাফ করে দেন। আল্লাহ ডাকতে বলে, আবু তালিব রে, ইয়া রাসূলুল্লাহ, আবু তালিব তোমার চাচা ছিল, বাবার মতো ভালোবেসেছে, থাকার মতো জায়গা দিয়েছে, ঈমান গ্রহণ করে নাই। সমস্যা হলো এই জায়গায়, এই দুনিয়ার সবচাইতে বেশি ভালোবাসলো কিন্তু ঈমান গ্রহণ করলো না, অর্থাৎ আপনি যা বলেছেন তা করলো না। ওয়ামা আতাকুমুর রাসূল ফাখুযু, নবী যা বলে তা তোমরা করো, ওই কাজটি তিনি করলো না, অর্থাৎ ঈমান গ্রহণ করলো না। একবার কেন 70 বারও যদি দোয়া করেন, এই দোয়া দিয়ে কোনো লাভ হবে না। আর আপনার চাচা আবু তালিবকে আমি আল্লাহ জান্নাতেও দেব। এখন এই আলোচনার দ্বারা শিক্ষা কি দাঁড়ালো? এ বগুড়ার মুসলমান, সারাটা জীবন জীবনের চাইতে বেশি ভালোবেসেছে, ব্যবসার সম্পদগুলো দিয়ে দিয়েছে, থাকার জায়গা দিয়েছে, মাথার মধ্যে হাত বুলিয়ে দিল। তারপরে আবু তালিব জান্নাতে যেতে পারবে না, তার কারণ তিনি নবীকে ভালোবেসেছে কিন্তু অনুসরণ করে। আলোচনা শুরু করছিলাম কোথায়, এসে মিলছে কি? আমার কথা বোঝেন না? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, রাসূলকে অনুসরণ করো। তার মানে শুধু ভালোবাসা দিয়ে জান্নাতে যাওয়া যাবে না, ভালোবাসার পাশাপাশি নবীর জীবনকে ফরজ হিসেবে আঁকড়ে ধরে অনুসরণ করতে হবে। আমি আমার আলোচনাটাকে আপনাদের বুঝাতে পেরেছি? তাহলে আজকের আলোচনা থেকে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব, নবীর শুধু মুখে মুখে দরুদ আর মহব্বত নয়, নবীর আদর্শ ব্যক্তি জীবনে মানব, পরিবারে মানব, সমাজে মানব, রাষ্ট্রে মানব, জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত প্রতিটি জায়গায় রসুলের অনুসরণ করতে কারা কারা শপথ নিতে রাজি আছেন? দুটি হাত আল্লাহকে তুলে দেখা।